আপনারা আসলে ছাত্র রাজনীতি চালু থাকুক এটা চান কিনা?
আমরা ছাত্র রাজনীতির, আমরা যেমন সারা নতুন বাংলাদেশের সবগুলো প্রতিষ্ঠান, সবগুলো কালচারের সংস্কার চাচ্ছি, আমরা ছাত্র রাজনীতির সংস্কার চাই।
হুম
কারণ ছাত্র রাজনীতি বলতে আসলে কি, মানে আমার বয়সী মানুষজন বা আমার থেকে 5 বছর বা 10 বছর বয়স উপরে বয়সী মানুষজন আসলে ছাত্র রাজনীতি সম্পর্কে মানে কি বুঝে বা কি দেখেছে। আমরা কিন্তু ছাত্র রাজনীতি সম্পর্কে শুধু দেখেছি হল দখল, সিট দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ক্যাম্পাসে শোডাউন, এগুলো।
হুম হুম
এর বাইরে ছাত্র রাজনীতির কোনো রূপ থাকতে পারে এই সম্পর্কে আমাদের ধারণা নাই। একটাই ধারণা আছে বুয়েট।
রাইট।
অনেক সময় মানুষ বুয়েটের একটা এক্সাম্পল টানে যে বুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছে 1-2 বছর, 3 বছর, 4 বছর ধরে, অ্যান্ড ওরা অনেক ভালো করতেছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কিন্তু ওইটা কি ছাত্র রাজনীতি নিষিদ্ধের ফলাফল, নাকি প্রশাসন যখন স্বাধীনভাবে সুষ্ঠুভাবে কাজ করতে পারে একটা বিশ্ববিদ্যালয় এমনি এগিয়ে যাওয়ার কথা, নাকি এটা ছাত্র রাজনীতির একটা বিফল, মানে এটা কি ছাত্র রাজনীতির ফসল, নাকি হচ্ছে এটা একটা প্রশাসন সঠিকভাবে পরিচালিত হলে যেই সুফল একটা বিশ্ববিদ্যালয় পাওয়ার কথা সেটাই?
হুম হুম ব্যর্থতা। হুম
এটা তো আমার মতে এটা ছাত্র রাজনীতি নিষিদ্ধের সুফল না, গতানুগতিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের সুফল না।
গতানুগতিক যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে ফলাফল। হ্যাঁ।
আরও একটা বিষয় তুলে আনতে চাই, আসলে নিষেধাজ্ঞা কি? আমি যদি একটা আইন করে নিষেধ করতে পারি, আমি আগামীকালকে সেই নিষেধাজ্ঞাটা তুলে দেওয়ারও তাহলে আমার ক্ষমতা আছে। কারণ আমার যখন একটা কিছুকে নিষিদ্ধ করার ক্ষমতা আছে, তার মানে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার ক্ষমতা আছে।
হুম হুম হুম
তাহলে নিষেধাজ্ঞা তো কোনো পার্মানেন্ট সলিউশন হতে পারে না।
জি।
আমার পার্মানেন্ট সলিউশনটা হবে নীতিগত সিদ্ধান্ত, পার্মানেন্ট সলিউশনটা হবে একটা বিশ্ববিদ্যালয়ের সবগুলো স্টেক হোল্ডারকে নিয়ে, যে একটা বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক কাজ হচ্ছে শিক্ষা এবং গবেষণা। এই কাজের পরে আমি ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়কে কি দিতে পারে, দেশকে কি দিতে পারে, সেই আলোকে আমাদের আসলে ছাত্র রাজনীতিকে নতুন ভাবনা করতে হবে।